আপনারা ইতিপূর্বে শুনেছেন উত্তরপ্রদেশের ঝাঁসিতে একটি সরকারি হসপিটালে 10টি নবজাতক শিশু পুড়ে মৃত্যুবরণ করেছে। এই ঘটনাটি আপনারা ইতিপূর্বে শুনে গেছেন, কিন্তু আপনাদের একটি ডেটা বা একটি খবর দিয়ে রাখি। কাফিল খান, ডাক্তার কপিল খানকে আপনাদের অনেকেরই মনে আছে। এই কপিল খান একটা সময়ে নিজের টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডার এনে বহু শিশুর প্রাণ রক্ষা করার ফলে পুরস্কার স্বরূপ উত্তরপ্রদেশ সরকার তাকে জেলে পুরে রেখেছিল দীর্ঘদিন। তিনি পুরস্কার স্বরূপ জেলের ঘানি টানতে হয়েছিল। ঠিক সেই কপিল খানকে মনে রাখার পরপরই আপনাদের আরও একটি নাম, এই 10 জন যে নবজাতক শিশু পুড়ে মারা গেছে, সেখানে আরও একটি নাম উঠে এসছে। সেই নামটি আপনারা শুনে রাখুন এবং যোগী আদিত্যনাথের সরকার পরিচালনা সিস্টেম দেখে রাখুন। সেবারে শিশুদের প্রাণ বাঁচানোর জন্য ডাক্তার কপিল খানকে জেলে থাকতে হয়েছিল। এবার ইয়াকুব মনসারি তার নবজাতক দুটো যমজ সন্তানকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে নিজে রক্ষা করতে না পারলেও আরও 5টি শিশুর প্রাণ তিনি এই ইয়াকুব মনসারি রক্ষা করেছেন নিজের জীবনকে বাজি রেখে। এখন আপনারা দুটি ঘটনা আপনাদের সামনে রাখলাম। বেশ কিছু বছর পূর্বে ডাক্তার কপিল খান বাচ্চাদের অক্সিজেন দিয়ে, নিজের টাকার অক্সিজেন দিয়ে বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য তাকে জেল খাটতে হয়েছিল যোগী সরকারের জন্য। আবার সেই যোগী সরকারেরই আরও একটি বড় ব্যর্থতা, হসপিটাল পরিকাঠামো অত্যন্ত খারাপ থাকার ফলে আগুনে ভস্মীভূত হয়ে 10টি নবজাত শিশুর প্রাণ গেছে। সেখানে নিজের দুটো সন্তান পুড়ে গেছে জানা সত্ত্বেও এই ইয়াকুব মনসারি তিনি আরও 5টি নবজাতক শিশুকে সেই আগুনের মধ্যে থেকে রক্ষা করে নিজেকে প্রমাণ করে দিয়েছে সবার আগে মানবতা। অর্থাৎ দুটি ঘটনা আপনাদের সামনে রাখার ফলে কিছুদিন পূর্বে আমাদের রাজ্যের আরজিকরে ঘটে যাওয়া একটি মর্মান্তিক যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় যারা রাত দখল, দিন দখল, ভোর দখল, সন্ধ্যা দখল করেছিল, সেই সমস্ত ডাক্তার, সেই সমস্ত তথাকথিত আমজনতা, সেই সমস্ত তথাকথিত বাঙালি, সেই সমস্ত তথাকথিত নাগরিক সমাজ, তারা আজকে কোথায়? ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ, সেখানে আপনার সিলেক্টিভভাবে প্রতিবাদ করছেন। ভারতবর্ষের অপর একটি অঙ্গের রাজ্যের নাম উত্তরপ্রদেশ, এবং ধরতে গেলে উত্তরপ্রদেশ আমাদের পার্শ্ববর্তী একটি অঙ্গরাজ্য। সেখানে ভারতবর্ষের স্বাধীনতার পরে এমন দুর্ভাগ্যজনক ঘটনা আর ঘটেছে কিনা মনে করা যাচ্ছে না। গুগল বাবাও এই উত্তর দিতে পারছে না। সেখানে আপনাদের প্রতিবাদ কোথায়? আপনারা কেন সিলেক্টিভ? শুধুমাত্র নাগপুরের থেকে পেমেন্ট পাওয়ার জন্য?
নাকি বাংলা বাঙালিকে অপমান করার জন্য? অবশ্যই দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং ইয়াকুব মনসুরি তিনি কি করেছেন, একটি ইংরেজি দৈনিক পত্রিকায় বেরিয়েছে, আপনারা সেটাও স্ক্রিনে দেওয়া আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যদি আপনারা আরও কিছু জানতে চান, গুগলে গিয়ে সার্চ করুন, সমস্ত কিছুই পেয়ে যাবে। কিন্তু এ বাংলার নির্লজ্জ, নিকৃষ্ট, বেহায়া, অপায়া মিডিয়া তারা সম্পূর্ণরূপে এই খবরটি চেপে গেছে। এবং কিছু ইউটিউবার আছে যারা সকাল দুপুর বিকাল ওই মালিশ করার জন্য গোয়াল ঘরে বসে আছে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।